নন্দীগ্রামের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচন ঘিরে ফের উত্তপ্ত নন্দীগ্রাম। অভিযোগ, সিপিআইএমকে মনোনয়ন জমা করতে দিল না তৃণমূল। হকিস্টিক দিয়ে বেধড়ক মারধরও নাকি করা হয় সিপিআইএম এর নেতাকর্মীদের। মারধরের জেরে হাত ভাঙল সিপিআইএম নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়ার। তাকে ইতিমধ্যেই নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়াও একাধিক নেতাকর্মী গুরুতর জখম হয়েছেন। আজ গুমগড় হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচনের মনোনয়ন জমা করার দিন ছিল। এই মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায়। সিপিআইএম নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়া জানিয়েছেন যে তারা মনোনয়ন জমা করতে গেলে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী নাকি তাদের উপর হামলা চালায়, মেরে হাত ভেঙে দেওয়া হয়, এমনকি অনেকেই জখম হয়েছেন। যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল। নন্দীগ্রাম এক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, সিপিআইএম শূন্য থেকে মহাশূন্যে অবস্থান করছে। রাজনৈতিক টিআরপি বাড়ানোর জন্যই মিডিয়ার কাছে মিথ্যে অভিযোগ করছে।
আমরা আমাদের এখানকার এলাকার স্থানীয় কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা এখানে মনোনয়ন করতে এসেছিলাম নন্দীগ্রাম দাউদপুর অঞ্চলের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের মনোনয়নে। আমাদের ছজন প্রার্থী, ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম। সেই জায়গায় অতর্কিত আক্রমণ, হাতে অস্ত্র নিয়ে, লাঠি সোটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে। আমার সম্ভবত মেডিকেল করলে ধরা পড়বে, যতক্ষণ না মেডিকেল হয়। হাত ভেঙেছে এবং গোটা পিঠে রক্তের দাগ আছে। এবং আমাদের কর্মীদের সঙ্গেও এখনও পর্যন্ত আমার সামনে এখানকার লোকাল নেতৃত্ব, পার্টি এরিয়া কমিটির সদস্য তাহিদুল ইসলাম, তার পিঠে ঝরঝর করে রক্ত পড়ছে। আরও জুলফিকার আলী সহ এখানে আমাদের জেলা কমিটির সদস্য শহীদুল্লাহ সাহেব আছে, ওনার উপরেও আক্রমণ করেছে। কারোর উপরে বাদ যায়নি যে আক্রমণ করতে, এবং বীভৎস নির্মম বর্বর আক্রমণ আমাদের উপরে চালিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, এসপিকে জানিয়েছি, সর্বস্তরে জানিয়েছি, কোনো প্রশাসনিক নিরাপত্তা এই জায়গায় নেই।
সিপিএমকে nomination করতে দেওয়া হয়নি এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন।
কারণ সিপিএম এখন শূন্য থেকে মহাশূন্য অবস্থান করছে। তাদের না আছে সমর্থক, না আছে প্রস্তাবক, আর না আছে ওই নির্বাচনে লড়বার মতো প্রার্থী। শুধুমাত্র রাজনৈতিক টিআরপি বাড়ানোর জন্য আর মিডিয়াতে ভেসে থাকার জন্য এগুলো নাটক ছাড়ার কিছুই নয়।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।